আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে অথেন্টিক অরিজিনাল একশো পার্সেন্ট না এক হাজার পার্সেন্ট গ্যারান্টিতে কোরিয়ান প্রোডাক্ট নিয়ে। Facebook, Instagram, TikTok, YouTube viral প্রোডাক্টের একেবারে অথেন্টিক প্রোডাক্ট আজকে দেখাবো আমরা তায়েব কালে কসমেটিক্স থেকে, ঠিক আছে? ইস্টার্ন মল্লিকা শোরুম ওনাদের, আপনারা এসে নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন, বিজনেসের জন্য নিতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
সো আজকে ফার্স্টেই আমি যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, আজকে আপনার ভিউয়ারদের জন্য থাকবে বিশেষ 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 অফার, ঠিক আছে?
বিশেষ অফার। আচ্ছা আচ্ছা,
বিশেষ অফার থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের উপর, ঠিক আছে? আর আমি অথেন্টিক বিষয়টা হচ্ছে গিয়ে আমি ক্লিয়ার করে নেই প্রথমেই, কারণ এগুলো হচ্ছে গিয়ে আপনার একশো বললে ভুল হবে, এক হাজার পার্সেন্ট গ্যারান্টি যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
যেটা আমি প্রথমেই বলে দিলাম আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়ে আপনি চাইলে দোকানে এসে বারকোড চেক করে বা ডেলিভারি ম্যানের কাছ থেকে বারকোড চেক করে স্ক্যান করে সব ভেরিফাই করে দেন হচ্ছে প্রোডাক্টটা রিসিভ করতে পারবে।
আরেকটা কথা হচ্ছে কি, আপনারা যারা ঢাকায় আছেন ভাইয়ের কাছে আসবেন, ভাইয়া আপনাদেরকে এক প্রোডাক্টটা যে অথেন্টিক সেটা বুঝিয়ে দিবে, তারপরে আপনি নেবেন কিন্তু।
বুঝিয়ে দেব। হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
হ্যাঁ, সবাই বলবে সবারটা ভালো, আমরাও বলবো আমাদেরটা ভালো, কিন্তু আপনারটা আপনি বুঝে নেবেন, ঠিক আছে?
কারণ অনেক দোকানদার আছে এমন। হ্যাঁ হ্যাঁ
রাইট রাইট, সবাই ভালো বলে, কারোটা বিশ্বাস করা যায় না। আর আপনারা জানেন আমার চ্যানেলে আমি সব সময় ভালোটা দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
কি কি রেখেছেন আজকে আমার ভিউয়ার্সদের জন্য ভাইয়া?
ফার্স্টেই ফার্স্টেই দেখাবো হচ্ছে কি আপনার অথেন্টিক একটি প্রোডাক্ট, স্যালিসাইলিক প্রোডাক্ট কোজারেক্সের।
কজারেক্সের।
এটা অনেক আপুরাই হচ্ছে এটা চিনেন, কারণ এটা অনেক আপুরা ইউজ করতেছেন অলরেডি।
হুম,
অনেকে হচ্ছে গিয়ে আপনার মিনা বাজার, স্বপ্ন, তারপরে হচ্ছে গিয়ে আপনার সাজগোজ বিভিন্ন জায়গা থেকে নিচ্ছেন, কারণ তাদের হচ্ছে গিয়ে বিলিভ করে নিচ্ছেন। ওই প্রোডাক্টগুলোই কিন্তু আমাদের কাছে
রাইট রাইট। মানুষ কি ভাবে মানে জানেন ভাই, ভাবে যে দুইটা পয়সা বেশি যাক অরিজিনাল প্রোডাক্ট নিব আমি।
সেটাই, সেটার জন্যই তো হচ্ছে গিয়ে তাদের কাছে যায়,
<laughs> আমি নিজেও কিন্তু এটা ইউজ করি অনেক বছর যাবত।
কারণ এই প্রোডাক্টটা হচ্ছে গিয়া সাজগোজে ওরা নিজেরা কিন্তু বানায় নাই, ঠিক আছে?
না না না,
তারাও ইনপুট করে নিয়ে আসছে, আমরাও ইনপুট করে নিয়ে আসছি। আমাদের হচ্ছে লাগেজ প্রোডাক্ট বিধায় হচ্ছে গিয়ে আমাদের কাছে একদমই প্রাইস রিজনেবল। আর সবচেয়ে বড় কথা হলো গিয়ে আপনি লেভেলিং গুলো দেখে হচ্ছে গিয়ে তারপর প্রোডাক্টগুলো পারচেজ করবেন, ঠিক আছে?
রাইট রাইট।
এই অথেন্টিসিটি যেটার মধ্যে আছে সেগুলো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অথেন্টিক হবে। এই এই লোগোটা থাকবে, এই লোগোটা থাকবে।
আচ্ছা,
স্যালিসাইলিক প্রোডাক্টটা হচ্ছে গিয়ে আপনি যাদের স্কিন অতিরিক্ত মাত্রায় সেন্সিটিভ তাদের জন্য হচ্ছে বেস্ট, যাদের স্কিনে ব্রণ আছে, স্পট আছে তাদের জন্য কিন্তু অনেক ভালো, অনেক ভালো একটি প্রোডাক্ট।
বেস্ট হয়
আর এটার প্রাইসও নিচ্ছে আমরা একেবারে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ মাত্র নয়শো টাকা, একদমই পানির দামে নয়শো টাকা আপু, ঠিক আছে?
নয়শো টাকা, ঠিক আছে, ওকে।
আর এগুলো এগুলোর মধ্যে কিন্তু প্রচুর ফেক হয়। আমি ফেকটা হচ্ছে গিয়ে একটা রেখেছি দেখানোর জন্য, কাস্টমার চিনে না,
কারণ কাস্টমার আসলে তো ভাইয়ের বোঝাতে হবে, ঠিক আছে?
চিনে না। হ্যাঁ আপু, আপনি নিজে থেকে ধরেন, ধরে হচ্ছে দেখাই দেন কাস্টমারকে, ঠিক আছে?
ভাই আমি কিন্তু বলেছি আমি অনেক বছর যাবত ইউজ করি, সো আমি
কারণ এগুলো কিন্তু আপনার জিনিসটা দেখেন ডিফারেন্সটা, ঠিক আছে?
ডিফারেন্সটা দেখেন,
অনেক ডিফারেন্স হবে, আপনার সাইজে ছোট বড় হবে, তারপর হচ্ছে পিছনের সাইড হচ্ছে ডিফারেন্স হবে,
এটা একটু পিচ্ছিল হবে আর এটা একটু ম্যাট ম্যাট হবে, ঠিক আছে?
ম্যাট ম্যাট হবে, অরিজিনালটা ম্যাট ম্যাট হবে। কারণ অনেক দোকানদার আছে দেখা গেছে কোরিয়ান, তারপর হচ্ছে গিয়ে আপনার ইউএস এর প্রোডাক্ট সামনে নিয়ে ভিডিও করতেছে, বাট এগুলো অরিজিনাল কিনা সেটা আপনারা হচ্ছে গিয়ে আগে যাচাই বাছাই করবেন, ঠিক আছে?
অরিজিনালটা ম্যাট ম্যাট হবে, যাচাই করে নেবেন, রাইট।
আমি এই ভিডিওতে ক্লিয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে আপনার র্যাপিং যেটাতে থাকবে সেটা হচ্ছে ফেক, আর র্যাপিং ছাড়া যেটা থাকবে সেটা হচ্ছে অরিজিনাল,
অরিজিনাল র্যাপিং ছাড়া যেটা সেটা অরিজিনাল।
সেটা অরিজিনাল। কারণ বাংলাদেশ হচ্ছে গিয়ে র্যাপিং করে এটা, আর এটা কিন্তু দেখতে মোটা মোটা ফোলা ফোলা লাগবে, আর পিছনের সাইডটা কিন্তু ডিফারেন্স আছে অনেক, দেখেন লেখাতেই কিন্তু ডিফারেন্স আছে।
ওকে, হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে, ওকে।
আপনার জন্যই কিন্তু আমি বুঝিয়ে দেওয়া, ঠিক আছে, যে আমাদের তাইব কসমেটিক্সে এটা রেখেছি একটা মাত্র দেখানোর জন্য।
হুম,
অনেক কাস্টমার বলে কি ভাইয়া আমি অনেক জায়গা থেকে আপনার সাতশো আটশোতে কিনে নিয়ে আসছি, কিন্তু নিয়ে আসছে এটা।
তো প্রাইসটা কত রাখছেন এখন?
প্রাইসটা হচ্ছে কি আপু অরিজিনালটা নয়শো টাকা, ঠিক আছে?
নয়শো টাকা। আর রেপ্লিকাটা
আর এটা রেপ্লিকাটা তো আপু আমি সেল করি না, বিয়ার্স চাইলেও হচ্ছে দিব না, কারণ এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
দেয়া যাবে না, তিনশো পঞ্চাশ টাকা। আর সেটাই কিন্তু আপনাদের কাছে বিক্রি করছে সাতশো আটশো নয়শো টাকায়
সাতশো আটশো টাকাতে, সাতশো আটশো টাকাতে সেল করতে কাস্টমার খুশি হয়ে নিয়ে নিচ্ছে।
নিয়ে নিচ্ছে, ভাবতেছে এই এই দোকানদারটা কত ভালো, তাই না?
কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা জিনিস সবসময় মনে রাখবেন, সস্তায় দুরবস্থা, ঠিক আছে?
দুরবস্থা,
যে জায়গায় বেশি সস্তার চেষ্টা করবেন ওই জায়গা থেকে আপনি প্রতারিত হবেন, কনফার্ম একশো।
প্রতারিত হবেন, রাইট।
অনেকে আছে আচ্ছা নাইট ক্রিম, তারপরে ডে ক্রিমগুলো হচ্ছে গিয়া পাঁচশো ছয়শোতে কিনতে চায়, তারাই হচ্ছে ঠকে।
হুম, পাঁচশো ছয়শো টাকায় ওইটাই দিবে আপনাকে, ওই কোয়ালিটিটাই দিবে।
হুম, এইটারও ডিফারেন্সটা আমি বুঝাই।
রাইস
এই দুইটা রাখছি হচ্ছে দেখানোর জন্য, এই দুটো হচ্ছে ফেক আর এই দুটো হচ্ছে অরিজিনাল, ঠিক আছে?
অরিজিনাল, আচ্ছা।
কারণ আপনার ভিউয়ারদের জন্য প্রত্যেকটা প্রোডাক্ট আমি দেবো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। আর এটা হচ্ছে গিয়ে অরিজিনাল ফেকটা চেনার উপায় হচ্ছে গিয়া এটা কিন্তু আপনার ম্যাট ফিনিশিং থাকবে, আর এটা আপনার গ্লেজি পেপারটা, ঠিক আছে?
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার ব্যাক সাইডটা থাকবে হচ্ছে এরকম। আর দেখেন সাইজে ছোট বড়, অরিজিনালটা হচ্ছে একটু বড় সাইজ হবে, আর একটু কালারটা হচ্ছে হালকা হবে, আর এটা হচ্ছে যেটা নকল সেটা হচ্ছে গাঢ় হবে।
একটু বড় সাইজ থাকছে। হুম, একটু ডিপ হবে,
হ্যাঁ, এটা হচ্ছে দান, এই শীষটা আছে না, রাইসের যে শীষটা, এটা দেখেন, এটার এটা শীষটা দেখেন আর এটাটা দেখেন।
রাইট রাইট। এখানেই কিন্তু আমার হাতে দেন দুটো, এই যে দেখেন, এই যে এই যে ধানের যে ছবিটা, এটা কিন্তু এটার মধ্যে রেড রেড আর এটার মধ্যে একদম হালকা ছাপার মধ্যে, ঠিক আছে? নেন এবার অরিজিনালটার প্রাইস জানি আমরা।
আমি আমি কিন্তু ভিউয়ার্সদেরকে বুঝায় বলে দিচ্ছি, ঠিক আছে? কেউ এখন থেকে প্রতারিত হবেন না যদি আমার এই ভিডিওটা ফলো করেন।
রাইট,
ইনশাল্লাহ দোয়া করি যে আপনার ভালো প্রোডাক্টটাই পান ইনশাল্লাহ, যেখান থেকেই পান, যেখান থেকেই নেন।
যেখান থেকে নেন ভালো প্রোডাক্ট নেন,
আর আমার ভিডিও পাইলে তো আপনি হান্ড্রেড পার্সেন্ট কসমেটিক্সের মেন সেন্টার হচ্ছে তাইব কসমেটিক্স, ঢাকা সিটির মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির দোকান এবং হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আমি রাখি।
ঠিক আছে, এখানে পাবেন,
এটা হচ্ছে গিয়ে এক পিস করে রাখছি জাস্ট দেখানোর জন্য, কাস্টমার কাস্টমার চিনে না। এটার প্রাইসও আপু হচ্ছে নাইন হান্ড্রেড টাকা জেনুইনটা, ঠিক আছে?
ঠিক আছে, ওকে।
কোলাজেন
এসেন্সটা নিয়ে, হ্যাঁ কোলাজেন, এটা কিন্তু অনেক আপুরা ইউজ করে, ইউজ করতেছে।
লাক্সারি গোল্ড।
হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে গিয়ে নকলটা চিনবেন হচ্ছে, নকলটা আমার হাতের ধারে কাছে নেই, কারণ এগুলো দুটোটাই অরিজিনাল। এটা হচ্ছে গিয়ে আপনার এই প্রিন্টটা থাকবে না, এই জল প্রিন্টটা থাকবে না, ঠিক আছে, নকলটাতে
আচ্ছা, এখানে যে একটা গোল্ডেন একটা জল প্রিন্ট করা আছে, এটাই নকলটাই থাকবে না।
এটা থাকবে না। আর এটার প্রাইস নিচ্ছি হচ্ছে গিয়ে আপু আমরা চোদ্দোশো টাকা করে, একদম অথেন্টিকটা হোলসেল প্রাইসে চোদ্দোশো টাকা। হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়ে ভিতরে থাকবে যেরকম,
আচ্ছা আচ্ছা, ভিতরে এরকম থাকছে।
যাদের স্কিনটা বয়স মানে কম লাগে, মনে হয় যে বয়স বিশ, মনে হইতেছে চল্লিশ, ঠিক আছে, বয়সটা যারা কমাতে চাচ্ছেন বা এন্টি এজিং বাসটা দূর করতে চাচ্ছেন, স্কিনটা হোয়াইটেনিং করতে চাচ্ছেন, তারা হচ্ছে এই সিরামটা নিয়ে নেবেন, এসেন্স সিরাম, যেটা স্কিনটাকে টান টান করবে, স্কিনের ডার্ক সার্কেল কমাবে, স্কিনটা পোর মিনিমাইজ করবে, স্কিনটা ফ্রেশ করবে, ঠিক আছে।
হুম, রাইট।
এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দো
সেটা আমাদের থ্রি ডাব্লিউ ক্লিনিকের যে সিরামটা আছে, এটা হচ্ছে diamond cream, diamond serum.
Diamond serum,
যারা স্কিনটাকে গ্লাসি করতে চায়, যে ভাই আমার স্কিনটা অনেক ফ্রেশ, অনেক ফর্সা, আমি জাস্ট স্কিনটাকে আরো চকচকে গ্লাসি করতে চাই, তাদের জন্য হচ্ছে কি আমাদের এই ডায়মন্ডটা। এটা কিন্তু থ্রি ডাব্লিউ ক্লিনিকেরই, এটাও কোরিয়ান।
ঠিক আছে। আচ্ছা, এটাও থ্রি ডাব্লিউ ক্লিনিকের,
এটার প্রাইসও আপু চোদ্দোশো টাকা, একদমই পিওর অথেন্টিকটা, একশো একশো পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ, খুব অর্ডিনারি প্রোডাক্টটা হচ্ছে কি আমি আপনাদেরকে দেখাই দিই, নিয়াসিনামাইড টেন পার্সেন্ট, এটার প্রাইসও থাকবে আমাদের কাছে একদমই রিজনেবল।
ঠিক আছে।
এটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো আশি টাকা, একদম পাইকারি।
ওকে, অর্ডিনারির এ টু জেড কিন্তু তাই কসমেটিক্সে পেয়ে যাবেন আপনারা, এই যে দেখেন
হ্যাঁ, এ টু জেড সব আছে, সব। আপনি হচ্ছে গিয়া মাল্টি পেপটাইড সিরাম, তারপর সবই আছে আমার কাছে, ঠিক আছে।
এভরিথিং পেয়ে যাবেন।
এটা সাতশো আশি টাকা করে পাইকারি।
আচ্ছা,
তারপর হচ্ছে সেরাভি ময়শ্চারাইজার, সেরাভি ময়শ্চারাইজারের প্রাইস হচ্ছে আমাদের কাছে সতেরোশো পঞ্চাশ টাকা।
সেরাভি সব আছে, ঠিক আছে।
সেরাভির অল প্রোডাক্ট, অল সেরাভির আপনি কি চান, সেরাভি ক্লিনজার বলেন, ইয়া বলেন, সব আছে, ঠিক আছে।
ওকে
এগুলো আপনি যা চান দেওয়া যাবে সেরাভির, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু সেরাভির।
ওকে
হ্যাঁ, আরও আছে, আমাদের ডিসপ্লে দেখলে হচ্ছে বুঝতে পারবেন, এগুলো সব সেরাভির প্রোডাক্ট।
ওকে,
সেরাভি হচ্ছে কি আপনার <coughs> এসএ ক্লিনজার, যেটা এসএ ক্লিনজারের প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা পাইকারি, পাইকারি একদমই রিজনেবল।
একুশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, একদম পাইকারি।
এটা দেখবেন অন্য অন্য জায়গায় পঁচিশশো করে সেল করে,
টু ফিফ, হ্যাঁ হ্যাঁ, পঁচিশশো টাকার কমে কোথাও সেল হয় না এটা।
এটা আমাদের কাছে একুশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তারপর হচ্ছে গা এটা হচ্ছে গিয়ে আপনার ফুমিং ক্লিনজার, আমাদের এটা হচ্ছে ফ্রান্স, made in made in ফ্রান্সের, এই যে লেখা আছে মেড ইন ফ্রান্স, ঠিক আছে।
কোথাকার আপনার কান্ট্রিটা কোথাকার? Canada না France? ফ্রান্সের, আচ্ছা ঠিক আছে, ওকে। ভাইয়ার ভাইয়ার প্রোডাক্টগুলো ফ্রান্সের, ঠিক আছে।
কারণ আমাদের প্রোডাক্ট কোনো ভেজাল কোনো প্রোডাক্ট আমরা সেল করি না। তারপর এটা হচ্ছে ফ্রান্সের, এটা এটা হচ্ছে জেল ময়শ্চারাইজার, আর এটা হচ্ছে ক্রিমি, ঠিক আছে। দুই দুইটা কিন্তু দুই ধরনের, প্রাইস একই, প্রাইস একই, প্রাইস একই।
ক্রিমি, আচ্ছা আচ্ছা, দুই ইসের, যার যেটা প্রয়োজন মনে হয় নিয়ে নেবেন, ঠিক আছে। ওকে, আর এটা হচ্ছে একনি কন্ট্রোল,
সতেরো, এটি কিন্তু আপু সতেরোশো পঞ্চাশ করে, ঠিক আছে।
ঠিক আছে, সতেরো,
এসেটার প্রাইস একটু বেশি, আর একনিটার প্রাইস একটু বেশি। একনি একনিটা হচ্ছে আপনার তেইশশো টাকা, একনি একনি কন্ট্রোল যেটা সেটা হচ্ছে তেইশশো টাকা।
আচ্ছা তেইশশো টাকা, ঠিক আছে।
সেবামেটের বেবির জন্য যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন, বেবিদের আইটেম ভালো কোয়ালিটির, এটা হচ্ছে বডি ওয়াশ, এটা হচ্ছে শ্যাম্পু।
সেবামেট শ্যাম্পু,
শ্যাম্পুটার প্রাইস হচ্ছে আপু আমাদের কাছে তেরোশো আশি টাকা, আর এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে চোদ্দোশো টাকা, ঠিক আছে।
ওকে ঠিক আছে, ওকে।
বডি ওয়াশ চোদ্দোশো, তেরোশো আশি হচ্ছে shampoo. Tone up sunscreen, tone up সানস্ক্রিনটার price হচ্ছে আমাদের কাছে মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা একদম পাইকারি হোলসেল প্রাইসে তিনশো আশি টাকা।
টোন আপটা তিনশো আশি টাকা, ঠিক আছে।
হচ্ছে গিয়ে আপনার আমাদের কাছে যে dark স্পটটা আছে, ডার্ক স্পটটার প্রাইস হচ্ছে আপনার এগারোশো টাকা অথেন্টিকটা।
Dark spot correcting glow serum,
এটা অথেন্টিকটা চেনার উপায় হচ্ছে এটা ম্যাট হবে, ঠিক আছে, ম্যাট ম্যাট হবে।
access ওয়াইটা, ঠিক আছে।
আপনারা যারা ঢাকার ভিতরে আছেন আমাদের,
আর হচ্ছে আরেক আরও কিছু এটার অরিজিনাল বোঝার ব্যাপার আছে, সেটা ভাইয়া যখন কিনবেন আপনাদের দেখিয়ে দিবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এটার ভিতরে হচ্ছে ইয়েলো কালার থাকবে, আপনি চেক করে দেখাই দিব যখন হচ্ছে গিয়ে আপনি অর্ডার করতে চাবেন।
ভেতরে হ্যাঁ ইয়েলো কালার থাকবে, পারচেস করবেন, ঠিক আছে।
আচ্ছা, নাইনটি সিক্স নাইনটি সিক্স এসেন্টার এসেন্সটার প্রাইস হচ্ছে এই যে দেখছেন, এই এগুলাতে কিন্তু অথেন্টিক প্রোডাক্টগুলোতে কিন্তু স্টিকার থাকবে।
হ্যাঁ, আমদানিকারকেরই আছে।
এগুলা না থাকলে আপনি বুঝবেন যে হান্ড্রেড পার্সেন্ট ফেক, এগুলো না থাকলে বুঝবেন যে হান্ড্রেড পার্সেন্ট ফেক, ঠিক আছে। এগুলার প্রাইস হচ্ছে আমাদের এসেন্সটার প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা আপু, একদম পাইকারি।
ওকে,
আর এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা। এটা হচ্ছে টোনার, এটা আহাবা টোনার, আর হচ্ছে আপনার নাইনটি সিক্স এসেন্স।
টোনারটা আহাবা টোনার, আচ্ছা ঠিক আছে।
তারপর হচ্ছে এটা হচ্ছে মেলাজমা ক্রিম, ক্যানেলের, ক্যানেল ব্র্যান্ডের, ধরেন একটু দেখেন,
অ্যান্টি মেলাজমা সিকা ক্রিমটা, হ্যাঁ ওকে, ক্যানেলের সিকা ক্রিমটা এটা
হচ্ছে আমাদের কাছে একদমই রিজনেবল থাকবে। এটার প্রাইস হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা, এতটুকু আমি রাখবো।
নয়শো পঞ্চাশ। ওকে,
তারপর হচ্ছে one two three four five,
three four five viral একটা প্রোডাক্ট বর্তমানে।
এটা প্রচুর রানিং আর প্রচুর চলতেছে এটা, ঠিক আছে।
আচ্ছা,
এটার প্রাইস রাখবো হচ্ছে পাইকারি একদম হোলসেল, আজকে ফ্ল্যাট ডিসকাউন্ট মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
তারপর হচ্ছে আপনার ডাবু ব্র্যান্ডের হচ্ছে সানস্ক্রিন, কোলাজেন সানস্ক্রিনটা, এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে ফাইভ হান্ড্রেড টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
কোলাজেন এটা না, ফাইভ হান্ড্রেড, ডাবর ফাইভ হান্ড্রেড, ঠিক আছে।
এগুলো কিন্তু কোনটার কি কাজ আমরা কিন্তু বলে দিচ্ছি, ঠিক আছে।
হুম হুম
আর যারা পারচেস করবেন আমি ইউজ প্রসেস কাজ সব কিছু বলে দেবো, ঠিক আছে।
হুম
অ্যাভিনিউ ময়শ্চারাইজারটা, এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে মাত্র তেরোশো টাকা।
হুম
ডাবু ডাবুটা তো হচ্ছে দেখিয়েছি, ডাবুটা আটশো পঞ্চাশ টাকা, একদমই বাংলার জগতে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ যে আমার থেকে কমে কেউ দিতে পারবে না, মাত্র
ডাবর আপনার হচ্ছে স্নাইল না, এটা স্নাইলের
ডাবু অল ইন ওয়ান স্নাইল। এটা প্রচুর ভাইরাল আপু, প্রচুর রানিং কোরিয়ান জগতে ময়শ্চারাইজারের ভিতরে অনেক ভালো চলে এটা।
স্নাইল, ঠিক আছে, ঠিক আছে।
এটার প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
ফিনিশ যারা নিতে চাচ্ছে সানস্ক্রিন, এটাও কিন্তু একদমই সরাসরি লাগেজ প্রোডাক্ট, এগুলো কিন্তু প্রত্যেকটা কোরিয়ান প্রোডাক্ট।
মিশা সফট ফিনিশ, ঠিক আছে। মিশা
এটার প্রাইস পড়বে হচ্ছে কি আপনি এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ একদম পানির দামে।
এগারোশো পঞ্চাশ টাকা পড়বে মিশাটা, ঠিক আছে, ঠিক আছে।
হচ্ছে কি আপনার সেলিসাইলিক দেখিয়েছি ninety six, ninety two, ninety two, ninety two essence, এটা হলো ময়শ্চারাইজার।
Ninety two, ninety two
আর আগেরটা দেখিয়েছে আপনার serum, essence serum,
serum, ঠিক আছে। এইটা আর এইটা কিন্তু সেম কাজ, হ্যাঁ সেম কাজ, এইটা আর এইটা।
same same কাজই, সেম কাজই, কারণ এটা ডাবু ব্র্যান্ড।
যেটা যারা এটা পছন্দ করবেন এটা নেবেন, যারা ডাবো পছন্দ করেন ডাবো নেবেন, ঠিক আছে, ডাবো নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ ডাবু যারা পছন্দ করবেন তারা ডাবু নেবেন, কোনো সমস্যা নেই।
ওকে, স্নাইলটা হচ্ছে চোদ্দোশো টাকা, ঠিক আছে।
পঞ্চাশ। আর স্নেলের প্রাইস হচ্ছে আপনার চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা, এটার প্রাইসও বলে দিয়েছি, ঠিক আছে। হচ্ছে ordinary glycolic acid, অর্ডিনারি গ্লাইকোলিক অ্যাসিডটা কিন্তু আমাদের কাছে একদমই হান্ড্রেড পার্সেন্ট পিওর অথেন্টিকটা পাবেন, প্রাইস মাত্র ষোলোশো টাকা, একদম পাইকারি জেনুইন প্রোডাক্ট।
ordinary, আচ্ছা পাইকারি, আচ্ছা ঠিক আছে,
আর এটার ভিতরে হচ্ছে ড্রপ সিস্টেমের ইয়া দেওয়া থাকবে, আপনি লাগিয়ে নিতে হবে। হ্যাঁ, অথেন্টিক প্রোডাক্টটাই পেয়ে যাবেন একদম মাত্র সতেরোশো টাকা।
ঠিক আছে, ওকে
এটা বিশাল বড় সাইজের একটি টোনার, তো ব্যাকটেরিয়া জীবাণু আছে সব চলে যাবে, স্কিনটা ফ্রেশ হবে।
ওকে, ঠিক আছে।
নিউট্রি Neutrogena face wash, Neutrogena face ওয়াশটার price হচ্ছে আমাদের কাছে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, একদম পানির প্রাইস।
Neutrogena ঠিক আছে, এক হাজার টাকা।
এটা কিন্তু মেড ইন গ্রিসের।
ওকে, মেড ইন গ্রিসের, ঠিক আছে।
আমার কাছে একটা প্রোডাক্ট যে ফেক প্রুফ করতে পারবে তাকে আমি এক লাখ টাকা দিব, ঠিক আছে, চ্যালেঞ্জ। আর এটা হচ্ছে আপনার Dabur all in one, Dabur all in one, এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
Doll Dabur all in one. আচ্ছা, লেক্স নাইল।
এটা হচ্ছে ছোটোটা আর কি, ডাবুরই ছোটো করছে টিউব।
আচ্ছা আচ্ছা,
অনেক আছে এটা বাজেট থাকে না, এই বাজেটের তুলনায় এটা নেয়, এক সাইজ একটু ছোট, ঠিক আছে।
ওকে। আচ্ছা,
তারপর হচ্ছে সেটাফিলের ময়শ্চারাইজার লোশনটা রয়েছে।
সেটাফিলের
তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার keratin কার্সেল হেয়ার মাস্ক, এটা কিন্তু অনলাইনে প্রচুর ভাইরাল, এটা সাতশো টাকা করে আমাদের পাইকারি, ঠিক আছে।
hair mask. আচ্ছা, ওকে, এটার প্রাইসটা একটু বলে দেন।
এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই রয়েছে। এটা হচ্ছে সেন্টেলা, সেন্টেলা এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
সেন্ট্রেলা, ঠিক আছে, সেন্ট্রেলা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
এগুলো অথেন্টিক প্রোডাক্ট, আমি আপনাদেরকে একটা খুলে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা এরকম থাকবে একদম, দেখেন কত স্বচ্ছ, কত ক্লিয়ার। আপনি হাতে ধরে দেখে বুঝে দেন হচ্ছে আমাদের কাছে পারচেজ করবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
হুম, ঠিক আছে, সেন্ট্রেলার প্রাইস
সেন্টেলার প্রাইস ষোলোশো টাকা, একদম রিজনেবল।
ষোলোশো টাকা। ওকে,
আর আমি একটা কথাই আমি বারবার বলে দিচ্ছি, যারা ঢাকার ভিতরে আছেন আমাদের শপে আসবেন, আর যারা ঢাকার বাইরে আছেন আপনি চোখ বন্ধ করে অন্ধবিশ্বাসে নেবেন, ইনশাল্লাহ প্রতারিত এই দোকান থেকে হবেন না।
হবে না ইনশাল্লাহ।
আর একটা কথা সবসময় মাথায় রাখবেন যে অনলাইনে সেলারদের মতো কিন্তু আমরা বাসায় নিয়ে দুই একটা প্রোডাক্ট নিয়ে লাইভ করি না। আমাদের কাছে কিন্তু হাজার হাজার প্রোডাক্ট আছে, হাজার হাজার প্রোডাক্ট। একটা ভালো একটা দোকানের গোডেল কি যে আপনার অথেন্টিক প্রোডাক্টটা কাস্টমারকে দিচ্ছে, ওই কাস্টমারটা আবার রিপিট আসতেছে। ব্যবসা একদিনের জন্য না যে আজকেই ব্যবসা।
আর এমন একটা মার্কেটে ওনারা বসে প্রোডাক্ট সেল করছে যে প্রতি সপ্তাহে সপ্তাহে কিন্তু ভোক্তা অধিদপ্তর এসে ই দিচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ হান্ড্রেড হান্ড্রেড কোনো সুযোগ নেই।
এখানে ভেজাল নিয়ে বসার কোনো সুযোগ নেই কিন্তু, ঠিক আছে।
আর অতিরিক্ত খুশকি আপু, তাদের জন্য শেষমেশে এই প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি, সিলসান, সিলসান শ্যাম্পু।
হুম, আচ্ছা, সেলসান।
এটা হচ্ছে মেডিকেটেড একটা প্রোডাক্ট, যাদের অতিরিক্ত মাত্রায় খুশকি, খুশকির ইয়াতে হচ্ছে গা হয়ে যাচ্ছে, চুল পড়তে পড়তে বিনাশ হয়ে যাচ্ছে, আগ থাকতে আপনার খুশকি রিমুভ করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে,
খুশকি রিমুভ করবেন হচ্ছে গিয়ে, এটার প্রাইস হচ্ছে মাত্র ওয়ান থাউজেন্ড টাকা, এক হাজার টাকা।
ওয়ান থাউজেন্ড টাকা, ঠিক আছে,
এটা মেডিকেটেড প্রোডাক্ট।
ওকে।
তো আরো অনেক প্রোডাক্ট রয়েছে, জুস আছে, ক্রিম আছে, আর বিভিন্ন কিছু রয়েছে, আপনারা চাইলে আমাদের।
সেগুলো অন্য সময় দেখিয়ে দিব ইনশাল্লাহ। ওনাদের আরো অনেক অনেক কোরিয়ান প্রোডাক্ট আছে, যা লাগবে যোগাযোগ করবেন। এখানে তো আর সব দেখায়নি, স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, ভাইয়া কিন্তু আপনাদেরকে দিতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আর যারা ঢাকার ভিতরে আছে তারা, যারা যারা ঢাকার ভিতরে আছেন তারা আমাদের শপে চলে আসবেন সরাসরি, ঠিক আছে।
চলে আসবেন সরাসরি, ঠিক আছে। টাইপ কসমেটিক্স, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, জি চব্বিশ নাম্বার দোকান। আল্লাহ হাফেজ।